যদি আপনার ইকামার মেয়াদ না থাকে এবং যদি আপনার কন্ট্রাক্টের মেয়াদও যদি না থাকে, এরপরও কিন্তু একটি সিস্টেমে আপনাকে চাইলে আপনার কফিল টার্মিনেট করতে পারবে। আর এই টার্মিনেটের পর যদি আপনি কাফেলাও না হন, দেশেও না যান, এরপর কিন্তু আপনার সিস্টেমে নির্দিষ্ট একটা সময়ে অটোমেটিকলি কিন্তু হুরুপ চলে আসবে। অর্থাৎ হুরুপ কিন্তু এখনো আছে, শুধু হুরুপ দেওয়ার নিয়মের পরিবর্তন হয়েছে। ইকামার মেয়াদ না থাকলে এবং কন্ট্রাক্টের মেয়াদ না থাকলে এরপরেও কফিল আমাদেরকে কিভাবে হুরুপ দিতে পারে, আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের যারা নতুন দর্শক অবশ্যই ফলো করে রাখবেন। তো চলুন ভিডিওর যে মেন বিষয় রয়েছে সে বিষয়ে আলোচনা করা যাক। এখন ধরেন আপনার 1 বছর আগে ইকামার মেয়াদ শেষ হয়ে গিয়েছে।